বিগত দিনের তুলনায় রিয়াজ ভাইয়ের কমিটি যখন এসছে তারপর থেকে প্রত্যেকটি ওয়ার্ডের সভাপতি বিগত দিনের ইউনিয়ন সভাপতির চেয়ে বেশি সম্মান লাভ করেছে, এটা আমার মনে হয়। তাদের সাথে সর্বোচ্চ যোগাযোগ আমরা রেখেছি। বিভিন্ন কাজকর্মে প্রত্যেকটি জায়গায় আমরা, যদিও এই যে আজকের প্রস্তুতি সভা এটা সম্পূর্ণই ওয়ার্ড কমিটির উপর নির্ভর করে, কিন্তু তারপর আমরা বিভিন্ন অঙ্গ সংগঠনের ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এটাতে আমরা সর্বোচ্চ সহভাগ করেছি। কিন্তু বৈরী আবহাওয়ার কারণে হয়তোবা আমাদের অনেকেই মনে করছে যে হয়তোবা মিটিং হয় কি হয় না, এরকমটি ভাবার কারণে হয়তোবা আমাদের আজকে লোকজন একটু কম হয়েছে। যাই হোক, আমি তারপরও যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয় দল বাইশ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি সাতাশ তারিখে আমরা যাওয়ার জন্য যে ব্যবস্থা সেটা আমরা অলরেডি করে রেখেছি। আমরা এই ইউনিয়ন বিএনপি সভাপতি সেক্রেটারি যারা আছেন ওনাদের সমন্বয়ে সকলের সাথে সমন্বয় করা হবে, আর অন্যান্য আরো কিছু ব্যবস্থা যদি থাকে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটা যেহেতু আমার ওয়ার্ড, আমি আর বেশি কিছু না বলে আমার ওয়ার্ড এই পাঁচ নং ওয়ার্ডের পক্ষ থেকে আগত সকল মেহমানদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। সকলকে।